তোমার বাচ্চা, আল্লাহ মাফ করুক, আমি জানি না কতটুকু কি তোমার বাচ্চা অটিস্টিক, এই জন্য ওর বাচ্চা সুস্থ, এই জন্য তুমি এটা নিতে পারতেছো না।
সাকিব ভাইয়ের ছেলের সাথে দেখা হয়েছে?
আহ এটি নিয়ে কথা নাই বলি, এটি নিয়ে কথা নাই বলি।
জয় আমার সন্তান, বিহু অবশ্যই আমার সন্তান।
আমার কাছে মনে হয় it's not a charity show. বুঝবে না যে কি হচ্ছে।
স্পেশাল থাকতে চেষ্টা করে না।
কোনো একটা অপরিচিত বাসা বা অফিস কোথাও ঢুকতে গিয়ে লজ্জা পাচ্ছেন জয়। অপু বিশ্বাস তাকে হাত ধরে বুঝিয়ে আস্তে আস্তে ভেতরে নিয়ে যাচ্ছেন। এমন একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে। অনেকে বলছে জয় ঠিক করে কথা বলা তো দূরের কথা, ঠিক করে হাঁটতেও পারে না। জয় আসলেই প্রতিবন্ধী। বন্ধুরা, সুপারস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়। আট বছর বয়সী আব্রাহাম খান জয় এখন বেশ বড় হয়েছে। দেখে বোঝা যাচ্ছে উচ্চতায় বেশ লম্বা হবে শাকিব পুত্র। একটু চুপচাপ থাকতে বেশি পছন্দ করে জয়। ছোট ছোট বাচ্চাদের যেমন দেখা যায় দুষ্টুমি করতে, দৌড়াদৌড়ি করতে, তেমন খুব একটা দেখা যায় না আব্রাহাম খান জয়কে। একটু শান্ত সে, একটু কম কথা বলতে পছন্দ করে, সবার সাথে মিশে না, নতুন মানুষ দেখলে নিজেকে একটু গুটিয়ে রাখে। আর এই বিষয়টি নিয়ে এক প্রকার নেটিজেনরা নানা রকমের মন্তব্য করে। কেউ হয়তো মাত্রা ছাড়িয়ে বলে জয় অটিস্টিক, শারীরিক সমস্যা আছে। এসবের উত্তরে অপু বুবলিকেই দোষ দেন। তিনি বলেন, বুবলির বিভিন্ন জায়গায় আমার ছেলেকে মোটু, হাঁটতে পারে না এসব কথা বলে বেরিয়েছে, এজন্যই সবাই আমার ছেলেকে নিয়ে এত কথা বলে। প্লিজ আমার ছেলেকে নিয়ে বাজে কথা বলবেন।